কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমরা আজকে কি করতেছি, আর রুহুল আমিন আজকে আসছে আমার বাসায়। তো মুতালিবের বলতেছে বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে এবং এই কারণে মুতালিব আবার রুহুল আমিন আসলো আমার বাসায়। বাসায় আসা রুহুল আমিনে বিরিয়ানি রান্না শুরু করলো। আর এখন এখানে দেখতেছেন মুরগি চিকেন কি কইছে, চিকেন রেডি করছে। এখন কাঁচামরিচ, এই কি চাউল এরা, কালা কালো জিরা চাউল, মশলা। আর এখানে রুহুল আমিনের নতুন রেসিপি, আগে পেঁয়াজ ভাজা বিরিয়ানি রান্নবো। আর বিরিয়ানিগুলা অনেক টেস্ট হয়, তার হাতের রান্না অনেক মজা লাগে, অনেক স্বাদ হয়। তো এই কারণে তারে দিয়ে রান্না হচ্ছে। আর দেখতেছেন রানতে রানতে গাইমে গেছে। তা তোমার অনুভূতি বলো, কি অবস্থা, কেমন লাগতেছে?
গেমে ঠিক আছে। অবস্থা তো ভালো লাগতেছে, কারণ বন্ধু একসাথে আমরা বিরিয়ানি খাই, বিরিয়ানি খাবো। আর বিশেষ করে রান্না করতেছি, খুব হিট এই জায়গায়, তো পাঙ্খা চালানো যায় না, গ্যাসের আগুনটা নিভে যাইব এই কারণে। তো মোটামুটি গামতেছি এবং একটু মানে ভালো লাগতেছে রান্না করতে। আর কোনো সময় রান্না করি না, হঠাৎ হঠাৎ রান্না করি মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে, তো দেখি এখন সে দেখেন পেঁয়াজ কিভাবে ভাজতেছে।
পেঁয়াজটা ভাজা যখন এই কালারটা চলে আসবো তখন পেঁয়াজটা আমরা কিসের মধ্যে নিয়ে নিব, তারপরে আমরা মুরগিটা ভাজবো, ঠিক আছে। মুরগিটা ভাজিয়ে তারপর মুরগি রান্না করবো আলাদা, তারপরে ভাতটা চাউলটা আলাদা রান্না করবো।
চাউল চাউল মিক্স করা হইব।
হুম, রান্না করে তারপরে মিক্স করা হইবে।
পেঁয়াজ আস্তে আস্তে কালার হইতেছে, সুন্দর হইতেছে।
হ্যাঁ, কালারটা বাদামি কালার দারুণ করলে আমরা উঠাই নিব, ঠিক আছে।
হুম
হালকা হালকা বাদামি কালার কিন্তু প্রায় চলে আসছে, আর বেশি লাগবে না, দু এক মিনিটের ভিতরে চলে আসবে বাদামি কালার।
তো আজকে আসলো মালদ্বীপ শহর মালে আমার বাসায়। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পেঁয়াজ তোলা হইতেছে। ও
পেঁয়াজটা ফ্রাই করে নিলে হয় কি জানেননি, এই বিরিয়ানিটা যে আটা আটালো একটা ভাব হয় না, বিরিয়ানি আটালো একটা ভাবটা হয় না পেঁয়াজের কারণে কিন্তু বিরিয়ানিটা আটালো হয়ে যায়।
কি হয়
তো এই কারণে আমি পেঁয়াজটা মোটো মূলত ভেজে নিছি। তো যাই হোক, এখন পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি
এই তেলে কি করবা?
এখন আমি তেলের মধ্যে মুরগিটা ছেড়ে দিব, ঠিক আছে। মুরগিটা ছেড়ে দিলে আমার মুরগিটা, হ্যাঁ, এখন আমি বাজ দিছি, ফ্রাই করবো মুরগিটা, কারণ কাঁচা মুরগি দিয়ে যখন নাকি বিরিয়ানি রান্না করা হয় তখন এটা আলাদা একটা বয়লা বয়লা একটা গন্ধ আসে।
মুরগি ভাজবা?
তো যখন নাকি ভেজে নিবে মুরগিগুলো তখন গন্ধটা থাকে না। তো আশা করি ভালো ছাড়া মুরগি মূলত বিরিয়ানি রান্না করা যায়। তো আমি রান্না বিরিয়ানিটা ভেজে তখন আমি মুরগিটা ফ্রাই করে তখন আমি রান্না করি, কারণ এটা একটা আলাদা স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি বাজি করে হইলে বিরিয়ানির স্বাদটা অন্যরকম হয়।
হ্যাঁ, তো পেঁয়াজটা এখন এই জায়গায় রেখে দিই।
পেঁয়াজ না, পেঁয়াজ। মুরগি এখন চুলায় আছে, চুলাও তো প্রায় হাই, অনেক হাই আছে, যাতে তাড়াতাড়ি ভাজা হয় না।
হ্যাঁ, সময় তো নাই, আমার তো আবার যাইতে হইব অনেক দূরে।
হ্যাঁ, বাসায় অনেক দূরে, যেহেতু তারার বাসা আর আমার বাসা, তার বাসা মালদ্বীপের শহরের দক্ষিণে একেবারে শেষ মাথায়, আমার বাসা উত্তরে শেষ মাথায়, শহরের দুই দুই মাথায় দুজনের বাড়ি বাসা। ও সুন্দর একটা ধোয়া উঠতেছে, আশা
যাই হোক, তা সাথে থাকেন আপনার আমাদের বিরিয়ানিটা শেষ পর্যন্ত দেখেন, বিরিয়ানি কিভাবে রান্না হয় আর খাবারটা কি স্বাদ হয় কিনা এটাও আপনি আপনারা দেখবেন।
হ্যাঁ দেখতে থাকি স্বাদ হয় কিনা এটা আমরা জানাবো।
মুরগি কিন্তু বাইরে নিচ্ছি, ঠিক আছে ভাই, যে এখন মাংসটা আলাদা রান্না করতেছি। হুম, রান্নার শেষে
মাংসের কালারটাও পুরো পুরো অনেক সুন্দর হয়েছে মনে হয় না?
হ্যাঁ, আবার আশা করি মোটামুটি এখন আমরা এই চাউলটা দিয়ে দিছি। পানিটা যখন নাকি পাগল উঠছে, মানে বগল উঠছে, হ্যাঁ পানি গরম হওয়ার পরে চাউলটা দিয়ে দিছি।
হ্যাঁ, পানি পানি গরম হওয়ার পরে
এখন কিছুক্ষণের ভিতরে আমার এটা গরম হয়ে যাইব, তারপরে আমরা মুরগিটা অ্যাড করবো, ঠিক আছে?
এখন এটা এটা গরম হওয়ার পরে মুরগি অ্যাড করবা।
এখন হ্যাঁ মুরগিটা গরম হওয়ার পর মুরগিটা অ্যাড করবো।
এখন লবণ দিছো নি তুমি?
হ্যাঁ লবণ দিছি, হ্যাঁ লবণ দিয়ে দিছি।
লবণ দিছো মনে আছে নাকি? ওকে, তো ঠিক আছে, দেখতে থাকেন, হতে থাক, পরে আমরা মুরগি দেওয়ার সময় দেখাবো।
হ্যাঁ প্রায় ঠিক আছে। এতটা আছে, এখন আমরা খাবো, ঠিক আছে?
দেখেন বিরিয়ানির কালার, আর এখন মুতু রোল আমি পরিবেশন করতেছে, দেখেন তারা দিয়ে দিতেছে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। জানি না কেমন হয়েছে,
আমারও বাইরে দাও, হ্যাঁ দিয়ে দাও, ফেলে দাও।
তাই নাকি?
দেখতেছেন রান্না শেষ, খাওয়া দাওয়া হয়ে যাইতেছে। ও সেই
দেখেন ঠিক আছে কিনা,
কালারটা কি বিরিয়ানির কালারটা সেই ভাই, মাশাআল্লাহ।
সাগর পাড়ে ঘোরাঘুরির পরে এরকম একটা বিরিয়ানি খাওয়া খুব অন্যরকম।
খুব একটা অন্যরকম টেস্ট।
একটা আইল্যান্ড থেকে ঘুরে ঘুরে আসলাম আজকে আমরা।
আর একটু একটু পরে খাইলে কিন্তু আরো ভালো হইতো। তখন দেখ মোতালেবা কিন্তু
হ্যাঁ, তাড়াহুড়া যাইতেই বাবারা। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা খাওয়া দাওয়া করি।
তাড়াহুড়া বেশি।
Okay, bye.